শুধু নীল আর নীল সোনার রোদে ঝিলমিল, এ সাগরের সঙ্গে জানি না আমার কিসের মিল, আমার কিসের মিল। হে আহা আহা লা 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 লা। শুধু নীল আর নীল সোনার রোদে ঝিলমিল, এ সাগরের সঙ্গে জানি না আমার কিসের মিল, আমার কিসের মিল। হে আহা ও হো হো হা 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 হা।
Do something special.
Why not?
Let's start, you begin.
No, you first.
No, you first.
Okay.
You are viral now. Your full conversation has been recorded in my device. Send me fifty thousand within thirty minutes. Otherwise, I will publish your video on all social sites.
খুলে তো দিয়েছি মনের জানালা, তবু কেন লাগে একলা? খুলে তো দিয়েছি মনের জানালা, তবু কেন লাগে একলা? কে তুমি ডাকো গানে গানে, কে তুমি ডাকো গানে গানে, মিষ্টি সুরের জান বুনে শুরু হয়ে গেল নাকি প্রেমেরই খেলা।
হ্যালো.
অসময়ে বিরক্ত করলাম না তো?
না না, একদমই নয়। তারপর কি করছো বলো?
সেরম কিছু না, এই তোমার কথাই ভাবছিলাম।
তাই বুঝি? তা কি ভাবছিলে শুনি?
ভাবছিলাম যদি তোমার সাথে একটু দেখা করা যেত।
বেশ তো, চলে এসো না একদিন।
সত্যি বলছো?
হুম, তো কি হয়েছে? অবশ্য তোমার যদি অসুবিধে থাকে।
আরে না না, অসুবিধার কি আছে? তাছাড়া কালিয়াগঞ্জ এখান থেকে কতই বার দূর। আমি নেক্সট উইকেই যাচ্ছি।
Okay, bye.
হুম, হ্যাঁ বল।
ভাই তাড়াতাড়ি একটু আয় না, তোর সাথে কথা আছে।
কি ব্যাপার বলতো, সকাল সকাল ঘুম ভাঙিয়ে তুই আমায় ডাকছিস?
আরে তুই একবার আয় তো, তারপরে দেখা যাবে। তুই আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, রাখ, যাচ্ছি, রাখ। কি ব্যাপার, তুই হট করে সকালবেলা তাড়াতাড়ি ফোন?
ভাই তো তোকে একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
আচ্ছা, মানে কি ব্যবস্থা, মানে কি হয়েছে?
আর বলিস না, পল্লবী দেখা করতে চেয়েছে, ঠিক আছে?
আচ্ছা
এইবার ব্যাপারটা হচ্ছে যে কালিয়াগঞ্জ যেতে হবে আমাকে।
আচ্ছা, তাহলে আমাকে কাকুকে ম্যানেজ করতে হবে তাই তো?
একদম একদম।
ঠিক আছে, আহ, কিন্তু আমার একটা কথা আছে।
কি
আহ, কাকুকে আমরা ম্যানেজ করবো, কিন্তু এই দুদিনের পরিচয়ে তুই মেয়েটার সাথে অত দূর চলে যাবি?
ধুর পাগল, অত দূর কোথায়? আরে কালিয়াগঞ্জ তো এখান থেকে কয়েকটা স্টেশন জাস্ট। মানুষ ভালোবাসার জন্য তারা কোথা থেকে কোথায় চলে যায়। মনে নেই শাহরুখ খান তা গৌরী খানের জন্য মুম্বাই পাড়ি দিয়েছিল দিল্লি থেকে, আর আমি এই দুটো স্টেশন যেতে পারবো না?
হ্যাঁ, না ঠিক আছে, সেটা না অসুবিধা নেই। আহ, আচ্ছা তুই আমাকে আগে বল, তুই আগে আমাকে বল যে তুই কবে যাচ্ছিস?
তুই বাবা মাকে একটা কিছু করে যাই হোক ম্যানেজ করিস, ঠিক আছে? আমি ভাবছি এই সোমবারই যাবো।
হ্যালো, কেমন আছো?
হাই, ভালো,
অনেকক্ষণ ওয়েট করালাম না তোমায়?
কোনো ব্যাপার না।
আচ্ছা, তুমি তো বলেছিলে এই জায়গাটা ঘুরে দেখবে, চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই।
হুম, অবশ্যই। ওকে চলো।
কে তুমি ছুঁয়ে যে যাও মরু বালু পথ, অজানা হাওয়ার টানে চলার শপথ।
কে তুমি ছুঁয়ে যে যাও মরু বালু পথ, অজানা হাওয়ার টানে চলার শপথ। আমার শরীর মনে বাজছ সদাই, এবার সময় এলো কাছে আসা চাই। আহা আহা আহা।
তুমি কোথায় উঠেছ?
এখনো কিছু ঠিক করিনি, ভাবছি কোনো হোটেল।
না না, কোনো হোটেলের দরকার নেই, আমার ঘর তো খালিই আছে। চলো না, আজ আমরা একসাথেই থাকব।
ওকে চলো। এ কি, কারা আপনারা? আর পল্লবী কোথায়?
এই মালটাকে নিয়ে চল, আর ভালো করে বেঁধে রাখ শালাকে।
কেন করছেন এরকম আপনারা? এ কি, কি করেছি আমি? কোথায় ফেসে গেলাম?
কিচ্ছু বুঝতে পারছি না, তুমি এটা খোলার চেষ্টা করো, আমি পারছি না, প্লিজ।
আমি কিছু করছি, চিন্তা করো করছি। ওরা কোথাও যাচ্ছে ওরা।
এই মালটাকে দেখে রাখবি, পালাতে না পারে যেন। আমি একটু বেরোচ্ছি।
ওরা মনে হয় কোথাও গেছে, এই সুযোগ এবার আমাদের যেভাবে পালাতেই হবে।
পালাতেই হবে, তুমি করো, আমি চেষ্টা করছি।
জানতাম তুই পালাবি, তাই শেষ তুরুপের তাসটা হাতে রেখেছিলাম।
এই খেলার বেতার বাদশা তুই, বেগম আমি।
এই নিয়ে চল।
এটা তুমি করতে পারলে পল্লবী?
আমি তো করলাম সোনা, ওরা তো শুধু আমার অর্ডার ফলো করে। খুব জানতে ইচ্ছা করছে না আমি কেন এমনটা করলাম? কি করব, এটাই তো আমার প্রফেশন। ছেলেদেরকে ভুলিয়ে তাদের সাথে ঘনিষ্ঠ হয়ে তাদের থেকে টাকা ইনকাম। এই তোরা ফোন করেছিলি ওর বাড়িতে?
বাড়িতে বাড়িতে ফোন কেন?
ফোন তো করতে হবে, নাহলে টাকাটা কে দেবে? টাকাটা দেবে তোমার বাবা।
না প্লিজ প্লিজ বাড়ি বাড়িতে ফোন করো না প্লিজ।
এই ফোন লাগা।
কি গো, ছেলেটাকে আরেকবার দেখো না, ফোনে পাও কি না। সে
কতবার দেখবো বলো তো? সকাল থেকে তো ফোন করছি, সুইচ অফ বলছে।
সকালে ফিরবে বললো, সেই দুপুর হয়ে গেল, এখনো কোনো খবর নেই।
ঠিক আছে, আমি দেখছি। এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে বলছেন আপনি?
কোথা থেকে বলছেন?
আপনার ছেলের কুকর্মের কিছু ভিডিও আমাদের কাছে আছে, সাথে আপনার ছেলেও।
কোথা থেকে ফোন করছেন?
ছেলেকে যদি ফিরে পেতে চান তাহলে পাঁচ লাখ টাকা নিয়ে আমাদের ঠিকানায় চলে আসুন, নইলে আপনার ছেলেও যাবে, সাথে সম্মানও।
কোথায় আসতে হবে?
ফোন রাখার পরে আপনার ফোনে একটা মেসেজ ঢুকবে, ওই ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা,
আর হ্যাঁ, এই ভিডিওটা ভাইরাল করতে কিন্তু দু মিনিটও সময় লাগবে না।
না না না,
আর সময় নষ্ট নয়, আর কোনো চালাকি নয়। পুলিশে খবর দিলে কি হবে বুঝতেই পারছেন।
আমি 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 দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
কি গো, কি বললো ওরা? ছেলে ঠিক আছে তো?
ওরা তোমার ছেলেকে কিডন্যাপ করেছে। আমি পুলিশে যাব।
না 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 না, পুলিশে যেও না।
হ্যাঁ,
পুলিশে খবর দিলে ওরা যদি ছেলের ক্ষতি করে দেয়, তার চেয়ে বরং ওরা যা চাইছে তাই দিয়ে দাও।
কিন্তু আমার পেনশনের বইয়ে তো অত টাকা হবে না।
ছেলে বড় না টাকা বড়?
ঠিক আছে, আমি দেখছি, তুমি চিন্তা করো না, আমি দেখছি।
এই শোন, তোরা ওকে নিয়ে যাবি, আমি যাব না, ঠিক আছে? আর সবার জন্য মুখ বাঁধা থাকে, ওর হাত কেউ খুলবি না, খুব সাবধানে কাজ হবে, ঠিক আছে? চল।
ওরে ও ভাই, হো ভাই।
জরুরি এক বার্তা নিয়ে আমার আগমন, জরুরি এক বার্তা নিয়ে আমার আগমন। চেয়ে দেখ রক্ত চোষা গিরগিটিরা ঘুরছে সর্বক্ষণ, চেয়ে দেখ রক্ত চোষা গিরগিটিরা ঘুরছে সর্বক্ষণ। ওরে ও ভাই, তারা কপট প্রেমের জালে ফেলে করবে সর্বশান্ত, তোকে করবে সর্বশান্ত। মায়াবিনীর মিথ্যে মায়ায় যাবে রে তোর প্রান্ত, ওরে যাবে রে তোর প্রান্ত। তারা কপট প্রেমের জালে ফেলে করবে সর্বশান্ত, তোকে করবে সর্বশান্ত। মায়াবিনীর মিথ্যে মায়ায় যাবে রে তোর প্রান্ত, ওরে যাবে রে তোর প্রান্ত। তাই একটা কথা যাবার আগে বলে যেতে চাই, দাইনে বাঁয়ে চলার পথে দৃষ্টি রাখো ভাই, দাইনে বাঁয়ে চলার পথে দৃষ্টি রাখো ভাই। ওরে ও ভাই, হো ভাই, হো ভাই, হো ভাই।